প্রভুর আলো যীশু খ্রিস্টের চ্যানেলে স্বাগতম। আমরা অলৌকিক কাজ দেখতে ভালোবাসি। আমাদের কারোর কোনো কিছু শরীরের মধ্যে রোগ বাসা বাঁধলে আমরা ডাক্তারকে খুঁজি। এমন এমন রোগ আছে যেগুলো আমরা বছর বছর হয়ে যায় আমরা সেই রোগ সারাতে পারি না। আমরা এই ডাক্তার থেকে সেই ডাক্তার, সেই ডাক্তার থেকে ওই ডাক্তার, এরকম করতে করতে বছর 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 পেরিয়ে যায়। কিন্তু আপনারা কি জানেন সব থেকে বড় ডাক্তার কে? সব থেকে বড় ডাক্তার হচ্ছে প্রভু যীশু খ্রিস্ট। যারা প্রভু যীশু খ্রিস্টকে মানেন তারাই একমাত্র জানবেন যে আমি কথাগুলো কেন বলছি। এখানে প্রভু যীশু খ্রিস্টর কাছে আসতে গেলে আপনাকে কোনো নারকেল ভাঙতে হবে না, আপনাকে কখনো রাস্তায় মাটি খুঁড়ে নাকখড় দিয়ে এখান থেকে দশ মাইল দূরে হেঁটে হেঁটে নাকখড় দিয়ে যেতে হবে না, আপনাকে এখানে কোনো তাবিজ বাঁধতে হবে না, আপনাকে এই পোশাকটা ওইখানে দিলে সেই পোশাকটা ওইখানে দিলে এই পোশাকটা ডালি নিয়ে ওইদিকে যেতে হবে না। প্রভু যীশু খ্রিস্টের কাছে আসতে গেলে আপনাকে শুধু বিশ্বাস করতে হবে। বিশ্বাস করতে হবে এটা, যেটা আপনার শরীরে রোগটা বাসা বেঁধেছে, প্রভু যীশু খ্রিস্টের কাছে সেটা প্রার্থনা করতে হবে। প্রার্থনা হচ্ছে সব থেকে বড় একটা জোর। প্রার্থনার মধ্যে এতটা জোর আছে যে আপনার শরীরে যদি কোনো একটা রোগ বাসা বেঁধে থাকে, সেই রোগের কোনো এভিডেন্স পাওয়া যাবে না। যদি আপনি বিশ্বাস করেন যে প্রভু যীশু খ্রিস্টে আপনার রোগ সারিয়ে দিয়েছে, এটা আপনাকে মানতে হবে। একটা কথা বলি বন্ধুরা, যেটা হচ্ছে, যেটা দেখছো সেটা দেখো না, যেটা দেখতে চাও সেটা দেখো। আমাদের শরীরে কোনো একটা ধরুন টিউমার বাসা বাঁধলো, আমরা দেখছি টিউমারটা আছে, টিউমারটা আছে, টিউমারটা আছে, কিন্তু যখন থেকে আপনি প্রভু যীশু খ্রিস্টের আরাধনা করবেন, প্রার্থনা করবেন, আপনি দেখুন টিউমারটা নেই। টিউমারটা কিন্তু আছে, কিন্তু আপনি দেখুন টিউমারটা নেই। আপনি যদি এটা মন থেকে দেখেন তাহলে দেখবেন সত্যি একদিন টিউমারটা ওখানে নাম ও নিশান পুরো মিটে গেছে, কোনো এভিডেন্স পাওয়া যাচ্ছে না, ওখানে একটা চিহ্নটুকু থাকবে না। কিন্তু হ্যাঁ, মানতে হবে। আমি একটা ছোট্ট ঘটনা বলি। একটা মা তার ছোট্ট বাচ্চাকে নিয়ে ট্রেনে করে এক জায়গায় যাচ্ছিল। সেটা তো সেখানে একজন প্রভুর দাস সেই ট্রেনের মধ্যে প্রভু যীশু খ্রিস্টের একটা বই নিয়ে প্রচার করছিল। প্রভু যীশু খ্রিস্টকে প্রত্যেককে জানাবার চেষ্টা করছিল যে আসল ঈশ্বর কোথায় পাওয়া যায়। সে প্রচার করছিল বাইবেল নিয়ে। যে মহিলাটি যে বাচ্চাটাকে নিয়ে উঠেছিল, সেই মহিলাটি আচমকা ওই লোকটিকে গালমন্দ শুরু করে দেয়, এমনকি গায়ে হাত পর্যন্ত ওঠায়, মারতে থাকে। এবং যে বাচ্চা ছেলেটা ছিল সে আচমকা তার মায়ের হাতটা ধরে এবং বলে, মা তুমি ওনাকে মেরো না।
উনি প্রভুর সন্তান, প্রভু যীশু খ্রিস্টের সন্তান। তখন মা কান্নায় ভেঙে পড়ে, বাচ্চাটাকে জড়িয়ে কান্না করতে থাকে এবং সেই লোকটিকে যে মেরেছিল সেই মহিলাটি, সেই মহিলাটি সেই লোকটির পায়ে ধরে ক্ষমা চায়। তখন লোকটি বলে, কি হলো, আপনি তো আমাকে মারছিলেন, আপনি আমাকে আবার পায়ে ধরে ক্ষমা চাইছেন কেন, কি ব্যাপার? তখন সেই মহিলাটি বলে যে আমার এই বাচ্চাটি জন্ম থেকে বোবা ছিল, কথা বলতো না জীবনে, আজকেও প্রথম কথা বলেছে। হ্যাঁ বন্ধুরা, প্রভু যীশু খ্রিস্টের প্রার্থনায় খুব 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 পাওয়ার আছে। আপনারা যদি একবার মন থেকে বিশ্বাস করেন যে প্রার্থনায় জোর আছে, আপনারা যদি প্রার্থনা করেন ডেলি, ক্যান্সারের মতন রোগ সারানো যায়। এটা শুধু বিশ্বাস করতে হবে, এটা কোনো গল্প কথা নয়। যাদের সাথে মিরাক্কেল ঘটেছে একমাত্র তারাই জানে। তো আজকের মতন এইটুকুই। আবার আমরা নতুন কিছু নিয়ে আসবো, আপনাদের মনে একটা চেতনা জাগাবো, বিশ্বাস জাগাবো, যাতে আপনারা সঠিক ঈশ্বরকে চিনতে পারেন। জয় যিশু, আমিন। ভালো থাকবেন।